হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে চলে আসলাম, বুটিক্সের ড্রেস, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা, ম্যাচিংয়ের মধ্যে কাজ, গ্লেসিং কিন্তু হচ্ছে সিকোয়েন্সটা থাকবে, দূর থেকে কিন্তু হচ্ছে সিকোয়েন্সটা একটু গ্লেস মারবে। দুইটা কালার আসার সাথে সাথে ভিডিওতে দেখানো শুরু করে দিলাম। ইনশাল্লাহ প্রাইস কমের মধ্যে ভালো কিছু চাইলে চলে আসবে Billal Enterprise. ক্যাপশন অনেকগুলি নাম্বার দেওয়া থাকে, যে কোনো একটি নাম্বারে ট্রাই করলে কিন্তু ড্রেসগুলি নিতে পারবেন। ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা থাকবে, হচ্ছে নেকের পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। আর এখানে কিন্তু হচ্ছে আপনি কি পাবেন, নিচে কিন্তু সিকোয়েন্সের একটা প্যানেল রয়েছে আলাদাভাবে, এই প্যানেলও কিন্তু হচ্ছে কাজ করা হবে। এটা কিন্তু হচ্ছে দ্রুত হচ্ছে আপনারা যারা নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করতে চাচ্ছেন দ্রুত করে ফেলবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে সেম চলে আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, অনেক সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা, দারুণ একটা কালার কম্বিনেশন। স্লিভের পার্ট নিচে থেকে চলে আসবে ব্যাক সাইড থেকে। কাপড়টা এক কালারের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, রুচিসম্মত একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা কিন্তু একটু কালারফুলের মধ্যে, ব্ল্যাকের সাথে একটু ফ্লাওয়ারটা একটু দেখেন, ডিফারেন্ট একটা ফ্লাওয়ার থাকবে। কম্বিনেশনটা সুন্দর পাবেন, কালারটাও সুন্দর পাবেন। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। এটা কিন্তু হচ্ছে বটল গ্রিন কালারটা চলে আসবে। অনেক কাপড়ে কিন্তু হচ্ছে এই কালারটাও বেশি পছন্দ করেন। আর এগুলি কিন্তু সম্পূর্ণ আপডেট ডিজাইন। আমরা কিন্তু হচ্ছে আমাদের পেজের সম্পূর্ণ আপডেট কিছু ড্রেস নিয়ে আমরা সবসময় কাজ করি, আর প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি। ছয় পিস নিলে কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস পাবেন, এক পিস দুই পিস তাদের জন্য প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। প্যান্টের কাপড়টা কটন লাভারদের জন্য। অনেক কাপড়ে সিম্পলের মধ্যে কাজ করে একটু ড্রেস চাচ্ছেন যে ভাইয়া এমন কিছু ড্রেস কালেকশন দেন যেগুলি হচ্ছে সিম্পলের মধ্যে কাজ করা থাকে। গঙ্গার ড্রেসগুলি কিন্তু হচ্ছে ডিজাইনগুলিও পারফেক্ট, কালারটাও সুন্দর, কম্বিনেশনটাও সুন্দর চলে আসবে। ড্রেসের সাথে যখন আমি দোপাট্টাটা ধরবো তখন কিন্তু দেখতে পারবেন যে কি রয়েছে ড্রেসের মাঝে। একটু সেম প্রাইসের মধ্যে। আর এখানে কিন্তু এক পিস দুই পিস ড্রেস নিয়ে আমরা আসিনি, হাজারো ড্রেস আছে, অনেক কালার কম্বিনেশন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওখান থেকে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।